আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আমি আটঘাট বেঁধে বের হয়েছি। আমি আজকে যাব হচ্ছে তেতুলা পানা বা তেতুই পানা আনতে। এটাকে অনেকে আঞ্চলিকভাবে নানানভাবে ডাকে। আমাদের এখানে তেতুলা পানাই বলে থাকে সাধারণত। তো এটা মাছের একটি প্রিয় খাবার, যেমন হচ্ছে তেলাপিয়া আছে, সরপুঁটি, রুই, কাতলা, এগুলা খুবই পছন্দের একটা খাবার এবং অনেক প্রোটিন সমৃদ্ধ। এখানে প্রায় 30 থেকে 40% মাছের খাদ্যের প্রোটিন আছে। একটা প্রাকৃতিক খাবার হিসেবে এটা ব্যবহার করা যায়। এতে খাদ্যের খরচটা অনেকাংশেই কমে যায়। এটা আমি প্রায়ই দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। প্রতিদিন না ঠিক দেওয়া সম্ভব হয় না, কয়েকদিন পর পরই আমি দেওয়ার চেষ্টা করি। তবে এটা সংগ্রহ করাটা বা এটা উঠানোটা অনেক কষ্টসাধ্য ব্যাপার, কারণ এটা সাধারণত হচ্ছে ডোবা নালাতে বা নোংরা পানি বিশেষ করে এখানে হয় আর কি। ভালোভাবে বলতে গেলে হচ্ছে যে পানিটা স্থির থাকে, যে পুকুরের পানিটা স্থির থাকে, নাড়াচাড়া নাই, মাছ নাই, সেখানে আর কি খুব ভালো হয়। এটা যেমন আজকে যদি সংগ্রহ করেন সব পানা যদি আমি উঠে ফেলি, তার একদিনের মধ্যে আবার পুরো পুকুরটা আবার ভরে যাবে। এটা খুব ভালো জন্মায়, মানে অনেক দ্রুত জন্মায়। এর জন্য এক জায়গা থেকেই প্রায় প্রতিদিন এই পানা ওঠানো সম্ভব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি স্যান্ডেল পরেই পানিতে নেমে কাজ করার চেষ্টা করতেছি, কারণ এখানে যে ময়লা আবর্জনা বা নানান ধরনের ভাঙাচোরা কাজ টাজ সম্ভবত ফেলে। তো এই জুতা পরে বা স্যান্ডেল পরে কাজ করার অনেকটাই সেফটি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এইটুকু পাড়ি দিয়ে আমাকে ওই কিছুটা দূর যেয়ে তারপর পানা উঠাইতে হচ্ছে। এখানে কাজ করা আরেকটা বড় সমস্যা হচ্ছে প্রচুর মশা। আপনারা হয়তো খেয়াল করছেন যে আমি একটু পরপর মশা তাড়াচ্ছি। এত মশা যে বলার বাহিরে, কিছু করার নাই। আর তাছাড়া মাছ চাষ করতে গেলে প্রাকৃতিক খাবার বাধ্যতামূলক। প্রাকৃতিক খাবার ছাড়া আপনি এই জায়গায় কোনো লাভ করতে পারবেন না। আর তার থেকে বড় কথা, আপনাকে নিজেকে কাজ করতে হবে, নিজেকে কাজ করতে হবে, নিজেকে পরিশ্রম করতে হবে, তাহলে আপনি এইসব জায়গায় সফল হতে পারবেন। আর আপনি সফল হতে পারবেন কিভাবে? কারণ আপনি প্রত্যেকটা জায়গায় নিজে দায়িত্ব নিয়ে কাজ করতেছেন। আর নিজে যে জায়গায় আপনি নিজের কাজ দায়িত্ব নিয়ে করবেন, এর থেকে বড় সাশ্রয় আর কোনোভাবেই হতে পারে না। এমনকি কোনো জায়গায় বা প্রথম অবস্থায় যদি লস হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি কারণে আপনার এই জায়গাটাতে আপনি লস করলেন বা কি কারণে আপনি এই জায়গায় ক্ষতিগ্রস্ত হলেন। তাহলে হয়তো প্রথম অবস্থায় আপনার এখানে কিছু করতে না পারলেও পরবর্তীতে আপনি হয়তো ভালো কিছু করতে পারবেন। তো আপনি এইভাবে আস্তে আস্তে নিজে যখন সব কিছু করবেন, নিজে জানবেন, সব কিছু বুঝবেন, আস্তে আস্তে হয়তো জায়গায় লেগে থাকলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
আমি হয়তো আপনারা বলতে পারেন যে আপনি কি অনেক ভালো কিছু করে ফেলছেন। না, আমি কিছু ভালো কিছু করে ফেলিনি, বাট আমি যতটা জানি বা আমি যতটা এসব নিয়ে ঘাটাঘাটি করেছি, যারা এসব লাইনে বা এসব সেক্টরে সফল হয়েছে তারা প্রত্যেকেই এইসব বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখেছে, নিজের কাজ নিজে করেছে এবং প্রত্যেকটা জায়গায় নিজে ইনভলভ হয়েছে। আর নিজের কাজ নিজে করতে পারলেই সে একদিন না একদিন সফল হতে পারবে ইনশাল্লাহ। তবে এর মধ্যেও আমার জানাশোনার ত্রুটি থাকতে পারে বা কোনো বলতে ভুল হতে পারে। তো যদি কোনো জায়গায় আমার বা আপনার মতে যদি আমার কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি পরবর্তীতে সেটা নিয়ে আরও একটু জানার চেষ্টা করব। ইনশাল্লাহ জানতে জানতেই হয়তো অনেক কিছু শিখতে পারবো এবং অনেক ভালো কিছু করতে পারবো। তবে বরাবরের মতো আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো দেখবেন এবং দেখা শেষে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।